হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের বাড়িতে কী রান্না হচ্ছে সেটাই তোমাদের দেখাবো। একটা নতুন জিনিস এসছে, এটা দেখেই তো আমি ভয় পেয়ে গেছিলাম যদি হাতে কামড়ে দেয়। তারপরে দেখলাম না, এটা না দড়ি বাঁধা রয়েছে যাতে আমাদের কামড়াতেই পারবে না। একজন বন্ধু কমেন্ট করেছিল যে তোমাদের রান্নাঘরে তোমরা কাঁকড়া দিয়ে রান্না করো, তাই কাঁকড়ার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। উনি চেয়েছিলেন পেঁপে, কাঁচকলা আর আলু দিয়ে কিন্তু কাঁকড়াটা রান্না করতে। তাই আমি ভয় পেয়েছিলাম যে কাঁচকলা আর আলু পেঁপে দিয়ে কি কাঁকড়া রান্না হবে? আমার কর্তামশাই বলল কেন হবে না, চলো শিখিয়ে দিই তোমাদের। আমি কিন্তু কর্তামশাইয়ের কাছ থেকে শিখে নিয়েছি। আর এখানে দেখো পেঁপেগুলোকে আমি কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পেঁপেটা কিন্তু এইভাবেই কাটতে হবে, নাহলে কিন্তু মানে যেই রেসিপিটা আমি করব সেটা কিন্তু অতটা দেখতে সুন্দর লাগবে না। একটা রেসিপি যদি দেখতে সুন্দর না লাগে না, তাহলে কিন্তু সেটা ভালো লাগবে না কারো। আর যতই টেস্টি হোক না কেন খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তাই চলো আলুটাকেও কিন্তু আমি একবারে ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিলাম। এরপরে বাকি থাকবে কাঁচকলা। কাঁচকলাটাকে আমি কিন্তু একেবারে কাটবো যখন, কেটে কিন্তু আমি হলুদ জলে রাখবো, না হলে কিন্তু কাঁচকলাটা একটু কালো কালো ভাব চলে আসবে। তাই এখানে দেখতেই পাচ্ছ। আর যেহেতু আমাদের বাড়িতে অল্প পরিমাণের লোক, তাই সব কিছুই কিন্তু আমি অল্প অল্প করেই নিয়েছি, কারণ রান্নার পরে খেতে তো আমাদেরই হবে, তাই না বলো? তোমাদের রেসিপিটা শেয়ার করছি, আর কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না। আর কার কার কাঁকড়া ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর পরে কি কি রেসিপি তোমরা চাও অবশ্যই বলতে পারো। তোমরা যদি বলো তাহলে তোমাদের নাম করে কিন্তু আমরা রেসিপিটা শেয়ার করব। চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা দেখতে চেয়েছে সুদীপ কুমার মন্ডল, ডায়মন্ড হারবার ফলতা থেকে। উনি চেয়েছিলেন যে কাঁকড়া, কাঁচকলা, পেঁপে, আলু দিয়ে আমরা একটা রেসিপি তৈরি করি। এইদিকে কাঁকড়াটাকে বললাম কর্তামশাইকে, তুমি ভালো করে একটু ভেঙে ছাড়িয়ে দাও, আমি পারছি না, কারণ আমার ভয় ভয় লাগছিল। তাই কর্তামশাই সুন্দর করে একেবারে ছাড়িয়ে দিল। আর সেইটাকে আমি সুন্দর করে ধুয়ে একবারে নুন হলুদ মাখিয়ে দেবো। এখানে দেখো ডান্ডিটাকেও আমরা একবারে ভেঙে দিলাম, তাহলে হচ্ছে ভালো লাগবে। আর আমরা যেখানে যেহেতু একটা কাঁকড়াকে আমরা সুন্দরভাবে পরিষ্কার না করলে না খেতে ভালো লাগবে না, তাই একেবারে সুন্দর করে ছাড়িয়ে দিয়েছিলাম। আমার কর্তামশাই বলল যে প্রত্যেকটা বন্ধু যদি আমাদের বলে কী রকম রেসিপি চায়, তাহলে সেই রকম রেসিপি কিন্তু আমরা তাদের নাম করে, তাদের চ্যানেলের নাম করে অবশ্যই আমরা ছাড়বো। আজকে যে বলেছিল তার নামটা তো তোমাদের বলে দিলাম, সুদীপ কুমার মন্ডল, ডায়মন্ড হারবার ফলতা থেকেই বলেছিল। আর তোমরা যারা যারা আমাদের হাতে রান্না খেতে চাও তারা অবশ্যই কিন্তু কমেন্ট করো কি কি রান্না তোমরা খেতে মানে দেখতে চাও, বা যারা খেতে চাও তাদের তো আমাদের বাড়ি আসতে হবে, মানে আমাদের হোটেলে আসতে হবে আমাদের রান্না খাওয়ার জন্য। আর সেই ঠিকানাটাও বলে দেবো, আমি থাকি কলকাতা নিউ টাউন 18 তলা, তোমরা দেখা করতে অবশ্যই আসতে পারো। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই কিন্তু আমার কাঁকড়াটা ভেজে নিলাম। কাঁকড়াটা কিন্তু লাল লাল করে ভাজতে হবে, তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একেবারে কাঁকড়াটাকে এপিঠ ওপিঠ উল্টিয়ে একেবারে ভেজে নিচ্ছি লাল লাল করে। তারপর দেখো কড়াই থেকে লাল লাল করে ভেজে আমি নামিয়ে দিলাম। একেবারে পুড়িয়ে ফেললে কিন্তু হবে না।
রেসিপিটা যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই ঘরে ট্রাই করো, আর কেমন হয়েছে খেতে সেটা কিন্তু জানিও। আমার তো এটা খেতে অসাধারণ হয়েছিল, কি বলবো তোমাদের। এখানে আমি কিন্তু পেঁপে আর আলুটাকে অল্প একটু নুন দিয়ে কিন্তু ভাজছি, এর সঙ্গে আমি কাঁচকলা কিন্তু ইউজ করছি না, কারণ কাঁচকলাটা লাস্টে ভাজবো। এইদিকে আমি দিয়ে দিয়েছি একবারে আলু আর পেঁপে। তারপর দেখো পেঁপে আলুটা একবারে ভাজা ভাজা হলেই কিন্তু নামাতে হবে, ভাজা ভাজা করে কিন্তু ভাজতে হবে, তাহলে কিন্তু যখন কষবো তখন কিন্তু সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে দেখো একটু লাল লাল করে আমি ভেজেই ফেলেছি। চলো এটা নামিয়ে দিই, তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার আরও একটা রেসিপি। কাঁকড়ার রেসিপিটা কেমন হয়েছে তোমরা কিন্তু ট্রাই করে দেখবে, আমার তো খুবই ভালো লেগেছিলো খেতে। আর এখানে দেখো সেই কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচকলা। কাঁচকলাটাকেও সেই রকম অল্প একটু নুন দিয়ে হালকা করে আমি ভেজে নেব। কাঁচকলাটাকে এপিট ওপিট করে একটু ঢাকিয়ে ঢাকিয়ে ভেজে নিতে হবে। তারপরে দেখো আমার কাঁচকলাটাও ঠিকঠাক একবারে ভাজা হয়ে গেছে। তারপরে ওই কড়ার মধ্যে অল্প পরিমাণে একটু তেল দিয়ে দেবো, আর সেই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর হচ্ছে তোমার দারুচিনি। যদি এলাচ থাকে তোমরা এলাচ ব্যবহার করতে পারো, আমার এলাচ ছিল না বলে ব্যবহার করিনি। তারপরে টমেটো আর কাঁচা লঙ্কা দিলাম। টমেটোটা একটু হয়ে গেলে একটু অল্প নুন দিয়ে দেবো। তারপরে একে একে আমি কী মশলা ইউজ করছি তোমাদের দেখাচ্ছি। সানরাইজের লঙ্কা গুঁড়ো, সানরাইজের জিরে, সানরাইজের ধনে আর হলুদ সব কিছু একটা বাটিতে মিক্সড করে আমি একটু জল করে নেব। তারপরে এইগুলো সবকে আমি একেবারে জলে ভালো করে গুলে নেব, দিলে কিন্তু পেস্টটা ভালো হবে আর কড়াইতে দিতেও সুবিধা হবে। আর এখানে ছিল আদা বাটা, রসুন বাটা। এই তরকারিতে কিন্তু আমি কোনো পেঁয়াজ ইউজ করছি না, তোমরাও পেঁয়াজ ব্যবহার করতে পারো না করতে পারো সেটা তোমাদের ব্যাপার। করলে কিন্তু পেঁয়াজটা একটু বেটে নিও বা ঘষে নিও। তারপর এখানে দেখতেই পাচ্ছ আমার টমেটোটা হয়ে গেছে। আর এর মধ্যেই আমি ওই যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু সুন্দরভাবে মিশিয়ে দেবো। আর পেস্টটা একটু ফুটে উঠলে তারপরে যা যা আমি ভেজে রেখেছি সব কিছুই দিয়ে দেবো। দেখো ভালো করে একবারে কষিয়ে নিলাম, তার সঙ্গে একটু আমি জল ব্যবহার করে নিলাম। আর খুব সুন্দর একটা কালার আসবে দেখবে, আর এটা একটু ফুটেও উঠেছে। আর সুন্দরভাবে এটা কষে নিয়ে আমি যা যা রেখেছি এর সঙ্গে কিন্তু আমি একটু চিনি হালকা করে মিশিয়ে দিলাম। তোমরা চিনি চাইলেও মিশাতে পারো, না চাইলেও না দিতে পারো, কারণ চিনিটা দিলে একটু টেস্ট হয়। তারপরে যে আমি ভেজে রেখেছিলাম আলু আর পেঁপেটা দিলাম। কাঁচকলাটা কিন্তু এখন ব্যবহার করছি না। দেখো কি সুন্দর ফুটে উঠেছে আর কালারটাও সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। একটু ঢাকিয়ে ঢাকিয়ে রান্না করতে হবে, কারণ আলু আর পেঁপেটা একটু সেদ্ধ হতে হবে। তো একটু দেখলাম খুন্তি মেরেছে, না একেবারে সেদ্ধ হয়ে গেছে। তখনই আমি কিন্তু কাঁকড়াটা ব্যবহার করেছি। আর কাঁকড়াটা যে দাঁড়াটা ছিল একটু আমি ভেঙে নিয়েছি যাতে মশলাটা ভেতরে ঢোকে। আর এটা আমি ভালো করে কষিয়ে নেব, কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব, তাহলে কাঁকড়ার ভেতরে মশলাটা ঢুকবে। তারপরে লাস্টে কিন্তু আমি কাঁচকলাটা ব্যবহার করব। এর মধ্যে কিন্তু আমি বেশি জল ইউজ করব না, শুধু জাস্ট কাঁচকলা আলুটা যে হালকা একটু বাকি আছে ওটা সেদ্ধ করার জন্য। এটা কিন্তু একেবারে কষা কষা হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তোমরা যদি জল দিতে চাও দিতে পারো, তবে জল দিলে বেশি জল জুস রাখবে না, হালকা করে রাখবে, একবার গায়ে গায়ে হলে খেতে ভালো লাগবে। এই জলটা কিন্তু আমি ফোটার জন্য দিয়েছি। আর এটা সুন্দর একবার মাখা মাখা হবে তখন নামাবো। দেখো কত সুন্দরভাবে ফুটে উঠেছে। আর কাঁকড়ার ভেতরে পুরো জিনিসটা কিন্তু ঢুকবে, যেহেতু আমি ওটাকে ভেঙে দিয়েছিলাম। একেবারেই জল নেই বললেই চলে, জুস একেবারেই নেই। চলো এর উপর থেকে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতাটা দিলে টেস্ট লাগে। তার মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। আমার সুন্দরভাবে একটা কাঁকড়ার রেসিপি আমি তৈরি করে নিয়েছি, তোমরা কিন্তু এটা ট্রাই করো। আর কারা কারা কী রেসিপি চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এই রান্নাটা শুধু করেছি ডায়মন্ড হারবার ফলতা থেকে সুদীপ কুমার মণ্ডলের জন্য, উনি রিকোয়েস্ট করেছিলেন। এই যে আমার ফাইনালি চলে এসেছে আমার কাঁকড়ার সব তরকারি। বলো যাই বলো, কাঁকড়ার রেসিপি নিয়ে চলে এসেছি কাঁচকলা পেঁপে আলু দিয়ে। তোমরা একবার ট্রাই করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরে দেখা হবে তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিও। ততক্ষণে তোমরা সাপোর্ট করতে থাকো। আমার তো খুবই ভালো লেগেছে। এবার চলো কর্তামশাইকে ট্রাই করে। কর্তামশাই বলছে না অসাধারণ খেতে হয়েছে, ট্রাই করো কিন্তু বন্ধুরা। টাটা, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে।